দেখো বন্ধুরা, রাস্তায় দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে সেই কারণে আর যেতেই পারলাম না। লোক যাচ্ছে ছাতা নিয়ে, আমরা তো ছাতা নিয়ে আসিনি, আর বাইকে ছাতা নিয়ে যাওয়া যাবে না, ব্যাগপত্র ভিজে যাবে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। দুদিন ভিডিও দেওয়া হয়নি, একটু শরীরটা খারাপ ছিল, তোমরা জানো সবাই। তো রেডি হয়ে বেরিয়েছি, আমাকে কেমন লাগছে বলো? আমি কোথায় যাচ্ছি তোমাদের বলেই দিই, আমি বাপের বাড়ি যাচ্ছি, তাই এত খুশি খুশি লাগছে। তো বেরিয়ে এই যে বাইরে দাঁড়িয়েছি, তোমাদের দাদাভাই ব্যাগ রেডি করছে, মেয়ে সেখানে গাড়িতে উঠছে। চলে এসেছি স্ট্যান্ডে, একটা জিনিস নেব, তোমাদের দাদাভাই দোকানের মধ্যে গেছে, আমি একটু দাঁড়িয়ে আছি। আর রোদ প্রচণ্ড, বেরিয়ে গেছি যদি বৃষ্টি টিষ্টি হয় সেই কারণে। তো কিছুটা চলে এসেছি, আর চারিদিকটা খুব সুন্দর লাগছে সবুজ, সেই কারণে ভাবলাম একটু ভিডিও করি নেমে, তারপরে গাড়িতে করে যাচ্ছি। আর বৃষ্টিও পড়ছে জানো তো, মানে কম কম পড়ছে, তেমন বেশি পড়ছে না, তাই ভাবলাম যে না দাঁড়িয়ে চলে যাই। আর দেখো কি সুন্দর সবুজ চারিদিকটা, তার মাঝখানে মেঘের মানে কীরকম ঘন ঘটা, মানে শরৎকাল বলে এটা মনে হয়, শরৎকালে মেঘগুলো ঠিক এইভাবেই থাকে, আর একটু বাদে বাদে বৃষ্টি হয়, মানে এটা দেখেই বোঝা যায় চারিদিকটা সবুজ। দেখো সবুজে সবুজ, গ্রামের এই পরিবেশ কিন্তু মানে সত্যি বলছি শহরে পাওয়াই যায় না। আর তার সঙ্গে মেঘ, তো আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছে, বাধ্যগত রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে আমাদের দাঁড়িয়ে পড়তে হয়েছে। দেখছো রাস্তাগুলো কিভাবে ভেজা। আর এমন এক জায়গায় দাঁড়িয়েছি যেখানে দোকান আছে, সেখানে আমি দোকান মানে মেয়ে তো কিছু জিনিস নেবেই, কারণ বাচ্চা মানুষ, না নিলে কি করে হবে, আর দোকান না দেখলে হবে না।
শেষ অবধি আমরা পৌঁছে গেছি আমার সেই পুরানো ঠিকানায়। আর বৃষ্টি রোদ বৃষ্টি রোদ সব কিছু পের করে এসছি, কিন্তু গাড়ি ঢুকবে না, মাটির রাস্তা তো, সেই কারণে তোমাদের দাদাভাই গাড়ি রাখতে গেছে। তো চলো।
এখনও পর্যন্ত এরকম রাস্তা আছে কোথাও বন্ধুরা? যদি থাকে আমাকে জানিও তো। মানে বিশেষ করে যেখানে সব কিছু উন্নত, সবাই এইখানে একটা বাড়ি আছে বলে কত কষ্ট করে এই যে বাবা মেয়েকে পার করছে, আমি তো যেতেই পারলাম না, দাঁড়িয়ে পড়লাম, গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। দেখো চলে এসেছি, বাবা দাঁড়িয়ে আছে, জামাইবাবু এসছে, জামাইবাবু দাঁড়িয়েছে, আর আমি একটু দোলনায় বসছি শাড়ি টাড়ি চেঞ্জ করে, কারণ বৃষ্টিতে ভিজেছি, এখানে জল পার হয়েছি, তো একটু ক্লান্ত লাগছে। তার উপরে বাবা একটা পেয়ারা পেড়ে এনে দিয়েছে, অনেক দিন পর বাপের বাড়ির গাছের পেয়ারা খাবো। মানে সত্যি বাপের বাড়ির যে কোনো জিনিসটা খেতে খুবই সুন্দর লাগে। মা কেটে দিয়েছে, তো আমি বসে বসে খাচ্ছি। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম পেয়ারা খাবে কিনা, তোমাদের দাদাভাই তো সন্ধ্যাবেলা পেয়ারা খায় না, আর আমাদের আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ বৃষ্টি হয়েছিল, দাঁড়িয়েছিলাম তো সেই কারণে। তো ওই জন্য বসে বসে পেয়ারা খাচ্ছি দেখো। আর আমার দিদি সেখানে দাঁড়িয়ে আছে, আমার মেয়েও পেয়ারা খাচ্ছে। বড়দিরা আগে এসছে, আজকেই এসছে, বড়দিরা একটু আগে এসছে, আমরা একটু পরে এসছি। তো ছোটদিরা বোধহয় কালকে আসবে, জানি না, মানে <laughs> বলতে পারবো না, এখনও কনফার্ম নয়, কনফার্ম হলে বলবো। তো খেয়ে নিই চলো। এই যে তারপরে আনন্দের সঙ্গে দিদি মানে জামাইবাবু, বড় জামাইবাবুকে মিষ্টি নিয়ে এসেছে, খুললাম, খুলে দেখি না রসগোল্লা নিয়ে এসেছে। মুখটা দেখে আশা করি বুঝতে পারছো, কারণ আমার সাদা রসগোল্লা এতটা ভালো লাগে না, তাই খাই না। আর এখানে ভাই বোনের গল্প হচ্ছে, আমি বসে বসে একটু ভিডিও করলাম। দেখো সবাইকে কেমন লাগছে।
অনেক দিন পর দেখা হয়েছে, এটাই বলে ভাই বোনের টান। দেখো মানে দু ভাই বোন কাছাকাছি হয়েছে, তাদের কত গল্প কত আড্ডা। আমরাও যখন ছোট ছিলাম মামা বাড়ি যেতাম, মাসির ছেলে মেয়ে কতজন ছিল, সবার সঙ্গে কত না গল্প করেছি, এখন আর দেখাই হয় না। আর এখানে দিদি আর মা রুটি করতে বসছে। আমার শরীরটা জানি না কেন এতটা খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, বোধহয় আর বেশি দিন বাঁচবো না, বুঝলে বন্ধুরা। এমন শরীরের কন্ডিশন থাকলে কি আর বাঁচা যায় বলো। তো আগের দিন ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, রাত্রে আর কন্টিনিউ করতে পারিনি। তোমাদের সঙ্গে একটু কথা বলার পর শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। এটা পরের দিনের ভিডিও, সকাল হয়েছে বসছি, কারণ আমি রান্না করব। এই যে মাছ ভাজা বসিয়েছি, বাবা মাছ নিয়ে এসছে, কারণ সর্দিরা এসছে। তোমাদের আগের দিনই মানে কালকে বলেছিলাম, এই ভিডিওতেই বলেছিলাম কালকে যে দিদিরা আসবে সর্দিরা, তো সেই কারণে আর আমার জামাইবাবু মাছটা বেশি পছন্দ করে, সেই জন্য মাছ ভাজতে বসছি। দেখো গরম তেলে যেন ছটফট ছটফট করছে মাছগুলো, আর তেল গরম না হলে ভাজা যায় না। আর এবারে রান্নাঘরটা মানে <laughs> গ্যাসটা এদিকে নিয়ে চলে এসছে বাপের বাড়িতে, ওই পারে অন্ধকার আর কেমন লাগে, এদিকটা অনেক পরিষ্কার। তো মাছ ভাজাগুলো একদম মানে ভালো করে ভাজতে হবে, মুচমুচে করে, নাহলে আমার জামাইবাবু খেতে পছন্দ করে না। এই যে দেখো
দেখো বন্ধুরা, রান্না করতে বসছি, মাছ ভাজছি, দেখতেই পেয়েছো।
বসে আছি আর রান্না করছি। দেখছো জায়গাটা চেঞ্জ হয়েছে, আশা করি যারা আগে মানে আমার পুরানো বন্ধু তোমরা দেখেছো তারা বুঝতে পারবে জায়গাটা চেঞ্জ হয়েছে।
এই যে রান্না করছি। তো কালকের ভিডিও আজকের ভিডিও মিলে ভিডিওটা করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এখানে মাছগুলো এই যে ভেজে নিচ্ছি, আর মাছগুলো ভাজতে অনেকটা সময় লাগবে, তাই এক হাতে ক্যামেরা ধরে এক হাতে মাছগুলো ভেজে নিচ্ছি দেখো। আর বাপের বাড়িতে এলে জানি না কে কী করো না করো, আমরা এলে সবাই মিলেমিশে কাজ করি। তার কারণ হচ্ছে মা তো একা থাকে, আমার তো আর ভাই নেই। আর আমি কালকে যে পুঁটি মাছগুলো বাড়িতে ভেজেছিলাম, মানে আগের ভিডিওতে তোমরা দেখেছো, দুদিন তো ভিডিও দেইনি, আগের ভিডিওতে দেখেছো পুঁটি মাছগুলো ভেজেছিলাম। তো এই মাছগুলো ভেজে নিচ্ছি, ঝাল বান্না করব। আর এখানে আলু ভাজছি ঝোলের জন্য। আর এই ক্যামেরাটা আমার দিদির ছেলে করে দিয়েছে, বললো মাসি আমি একটু ক্যামেরা ধরবো, ঠিক আছে ধরো, ওই জন্য করে দিয়েছে। তাই আমি দূর থেকে ক্যামেরাটা করেছি আর আমি রান্না করছি, তোমরা দেখতে পারছো। আমার তো ক্যামেরা ধরার বাড়িতে কেউ থাকে না, সেই কারণে আমাকে একাই সেলফি দিয়ে করতে হয়, ব্যাক ক্যামেরায় এতটা ভিডিও করতে পারি না। আর এখানে অলরেডি দেখো মাছের তেল ভাজা, মাছের বড় পুঁটি মাছগুলো ঝাল বান্না করে নিয়েছি। আর এখানে জামাইবাবু মানে আমার যে মেজো জামাইবাবু, ও মাছের ঝাল বান্নাটা বেশি খেতে পছন্দ করে, ওর জন্য বড় মাছের ঝাল বান্না করব। আর এদিকে ওরা চলেই এসছে, আর অনেক লস্যি নিয়ে এসছে, সবাই আছে বলে। তো বড়দি লস্যিগুলো বের করছে, কারণ বাড়ি আমার তো লস্যি খেতে বেশ ভালো লাগে। আর আমার মেয়ে দেখো শুধু বরফগুলো তুলে নিচ্ছে, কারণ ও বরফ খাবে, ওর লস্যির থেকে বরফ ভালো লাগে। যদিও এটা শরীরের পক্ষে অনেক খারাপ, কিন্তু বাচ্চা মানুষ তো কিছু বোঝে না, বলো কি করব।
লস্যি খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এই যে দিদি জামাইবাবু এসে বসছে, সবাই লস্যি খাচ্ছে। এবারে আমিও লস্যিটা খাবো, তাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। সবাই দেখেছো কতজন একসঙ্গে হয়েছে। সবাই একসঙ্গে হয়ে এলে খুবই ভালোই লাগে, আবার চলে গেলে মনটা খারাপ হয়ে যায়, জীবনটাই এরকম। চলো আমি লস্যিটা খেয়ে নিই, তোমরা কে কে গরমে লস্যি খাবো আসো। তো আমি রেগে কিছু একটা বলছিলাম, কি যে বলছিলাম আমার আর এখন এই মুহূর্তে মনে নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দুদিনের ভিডিও নিয়ে একটা ভিডিও দিলাম, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, সবাই ভালো।